ডাক্তার ইউনূস এই কথা বলছে, বউ স্বামীকে তালাক দিলে কাবিনের টাকা স্বামী পাবে, আপনি কি একমত?
না,
ফেক।
তো ফেসবুকে বহুত ফেক
ফেসবুক না তো এটা।
ইউটিউব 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 তারও বেশি ফেক।
ইউটিউবে তাও বেশি।
তোরা কি ঠান্ডা চাউমিন খাবেন? আমাকে তো কমপ্লিট
বানাচ্ছে, বানা টাটকা দিচ্ছে।
হয়ে গেছে।
আর দুটা বল।
আরো দুজন আসতেছে। এবার ইউটিউব রেশিও বানাচ্ছি ইউটিউবের জন্য।
হুম, ইউটিউব
হ্যাঁ, এই যে ইয়া
ইউটিউব
দাও।
ভিডিও তো।
ইউটিউব থেকে ভিডিও করছো?
Congratulations for YouTube new channel. Hope you have a lot of money to earn from YouTube. ওটা যেন আমার দিও না, কেটা দিও।
সালাউদ্দিন কাদের চৌধুরীর বেটা করছে বাপের নাম বাদ দিয়ে আসেন রাজনীতিতে।
হুম, হাম্মাম চৌধুরী।
আর সালাউদ্দিন কাদের চৌধুরীর বেটা করছে নামটা যদি হয় সালাউদ্দিন কাদের চৌধুরী, তাহলে তো বাপের নাম নিয়েই রাজনীতি করবো।
হুম,
সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে আসছে, মন্তব্য করছে কেউ মনে হয় ফেসবুকে মনে হয়, ওই ওটা
কোথায় গে?
ওদেরটা একটু পরে দিতে দিতে বললে ভালো হতো না, এবার আসলো।
আবার স্টেজে এসে বক্তব্য বলতেছে
ওরা আসে, বড় চলে আসে, দৌড়াই চলে আসে।
যে নামটা যদি হয় সালাউদ্দিন কাদের চৌধুরী বাপের,
ইয়ার সেটিং করতে থাক, আরে চলে যায় চলে আসবে।
হুম,
তাহলে তো পিতার নামেই রাজনীতি হবে।
আবার শেষে আরো দুজন আসতেছে।
তো আর দুজন আসবে তো, তাই না? প্লেটিং কর।
ওরা ঠান্ডাই খাবে নি, সমস্যা নাই।